তৃতীয় শ্রেণির ইংরেজি আমরা শিখব Unit three Command Instructions Request and Numbers. এই ইউনিটে আমরা আজকে দেখব Lesson two Following and Giving Instructions. এই লেসনে আমরা শিখব Activity: A, B, C. এই তিনটা অ্যাক্টিভিটি তোমাদের পাঠ্য বইয়ের তিরিশ পৃষ্ঠা ও একত্রিশ পৃষ্ঠা থেকে নেওয়া। তিরিশ পৃষ্ঠা শুরুতে আমরা দেখব Activity: A. Activity এতে বলা আছে ফলো, ফলো করা মানে অনুসরণ করো, your teachers তোমার শিক্ষকের, ডেমনস্ট্রেশন অর্থাৎ প্রদর্শন, অফ how to make কিভাবে তৈরি করতে হয়, আ সিম্পল কাইট একটা সাধারণ একটা ঘুড়ি কিভাবে তৈরি করতে হয়, তার মানে কিভাবে একটি সাধারণ ঘুড়ি তৈরি করতে হয় সে ব্যাপারে তোমার শিক্ষকের নির্দেশনা অনুসরণ করো। ইন your notebook তোমার নোটবুকে, টেক now a brief note একটা সংক্ষিপ্ত, ব্রিফ মানে সংক্ষিপ্ত নোট নিবা, অফ the major প্রধান, স্টেপস প্রধান ধাপগুলো, শোন দেখানো হলো যেটা বাই your teacher তোমার শিক্ষক দ্বারা। তার মানে তোমার শিক্ষকের দেখানো প্রধান প্রধান ধাপগুলো সংক্ষেপে তোমার খাতায় লিখে রাখো। ওকে, এটা হলো তোমার Activity: A তে। Activity: A তে শিক্ষক কি করবে, একটা সাধারণ ঘুড়ি তৈরি করার জন্য কিছু ধাপ ইংরেজি বাংলা সংমিশ্রণে তাদেরকে বলবে, শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে শুনবে এবং ওই ধাপগুলো অনুযায়ী তারা ঘুড়ি তৈরি করতে বলবে এবং সেই অনুযায়ী তারা ঘুড়ি তৈরি করবে। এবার আসে Activity: B. Activity B দিকে বলা আছে দেখো, রিড পড়ো, the instruction নির্দেশনা, অন how to make কিভাবে তৈরি করা হয়, আ সিম্পল কাইট একটা সাধারণ ঘুড়ি। তার মানে কিভাবে একটি সাধারণ ঘুড়ি তৈরি করতে হয় সেই নির্দেশনাগুলো পড়ো। ইন স্মল গ্রুপ ছোট দলে, ওয়ান রিডস একজন কি করবে, রিড মানে পড়বে, রিড আউট the instruction এই যে নিচের নির্দেশনাগুলো একজন পড়বে, অ্যান্ড the others এবং অন্যজন ফলো দেম এগুলোকে অনুসরণ করবে, টু মেক তৈরি করতে, the kite ঘুড়ি। তার মানে ছোট ছোট দলে একজন নির্দেশনাগুলো পড়বে এবং অন্যরা ঘুড়িটি বানাতে সেগুলো অনুসরণ করবে। তার মানে কি অনুসরণ করবে, কি পড়বে আমরা সেটা দেখাচ্ছি। সেটা হলো ইনস্ট্রাকশনস নির্দেশনা, ফর মেকিং তৈরি করার ক্ষেত্রে, আ সিম্পল কাইট একটা সাধারণ ঘুড়ি। তার মানে একটা সাধারণ ঘুড়ি তৈরি করার কিছু নির্দেশনা। দেখো অলরেডি এখানে দেওয়া আছে ছবিতে যা দেওয়া আছে কিভাবে তুমি ঘুড়ি তৈরি করবা সেই নির্দেশনাগুলো এখানে লেখা আছে। নাম্বার ওয়ান, ফোল্ড, ফোল্ড করা মানে ভাঁজ করবা, your A four paper একটা এ ফোর সাইজের একটা পেপারকে ইন হাফ অর্ধেক করবা, অর্ধেক করে ভাঁজ করবা, লাইক কিসের মতো, you are folding a card, যেমন তুমি একটা কার্ডকে যদি তুমি কি করো ভাঁজ করো, একটা কার্ড ভাঁজ করো যেমনটা এমনটা করে একটা এ ফোর সাইজকে ভাঁজ করবা, অর্ধেক করবা। এরপরের স্টেপে দেখো টেক the top corner নিবা, কাকে নিবা, টপ কর্নার উপরের কর্নারটাকে, উপরের একটা কোণা নিয়ে অ্যান্ড প্লেস এবং সেটাকে স্থাপন করবা, ইট প্লেস ইট একে স্থাপন করবা অন the opposite side বিপরীত পাশে। তার মানে উপরের একটা কোণাকে নিবা এবং সেটাকে নিয়ে বিপরীত পাশে তুমি সেটাকে পাশে রাখবা। ওকে, তিন নম্বরে কি করবা দেখো, do the same একই কাজটাকে করবা অন the other side, তার মানে অপর পাশেও একই কাজ করো। এই যে দেখো কি করলো, এই পাশটাকে কোণা থেকে টেনে এনে এখানে আনলো, অপর পাশটাকে কোণা ধরে থেকে টেনে ওই পাশে নিবা। এই গেল ফার্স্ট।
তিনটা স্টেপ। এরপরে দেখো এই চার নাম্বার স্টেপে কি বলা আছে, স্টাফল, স্টাফল করবা, আটকাবা, স্টাফল এই যে আটকাবা, এই যে কর্নারে আটকাবা, স্টাফল দেম ইন প্লেস, এই জায়গা ফিন দিয়ে আটকাও, এই জায়গাটাকে যে যেখানে নিবা এটাকে ফিন দিয়ে আটকাবা। মেক তৈরি করা, আ টেইল একটা ল্যাস তৈরি করবা, ফর your kite তোমার ঘুড়ির জন্য একটা ল্যাস তৈরি করবা। এরপরের স্টেপে নাম্বার সিক্স কি করবা, ফুট রাখো, কি করবা, ফুট আ হোল একটা ছিদ্র করবা, পাঞ্চ পাঞ্চ করবা around one or two centimetre, around গোলাকার ভাবে এক দুই সেন্টিমিটার ফ্রম the স্টাফল। তার মানে স্টাফল যেখানে করবা, স্টাফল করার স্থান থেকে এক দুই সেন্টিমিটারের মধ্যে পাঞ্চ মেশিনের সাহায্যে তুমি একটা ছিদ্র করবা। Okay, number seven, thread the string through the hole, hole মানে গর্ত, অ্যান্ড টাই ইন প্লেস, তার মানে ছিদ্র দিয়ে সুতা গাঁথো। থ্রেড, থ্রেড মানে সুতা, the string সুতাটাকে তুমি গাঁথবা কিসের মধ্য দিয়ে, and tie in place, tie মানে গিট দেওয়া, বাঁধা, বাঁধবা বা গিট দিবা, ইন প্লেস সেখানে। Okay, number eight, hold, hold মানে ধরো, the end শেষে অফ the string অর্থাৎ সুতার দ্বার প্রান্তে ধরো, সুতার দ্বার প্রান্ত কোনটা সেখানে ধরবা, অ্যান্ড ওয়েভ, ওয়েভ করা মানে নাড়াবা, ওয়েভ ইট এটি ইহাকে নাড়াবা, অ্যারাউন্ড চারপাশে, to fly it, to fly উড়াতে, ইহাকে উড়ানোর জন্য। তার মানে সুতার দ্বার প্রান্ত ধরবা, এরপরে কি করবা, একে মানে ঘুড়িটাকে উড়াতে এদিক সেদিক নাড়াবা। Okay, activity C, project, project মানে প্রকল্প। ইউজ ব্যবহার করা, the instruction নির্দেশনাগুলোকে তুমি ব্যবহার করবা, given in the box, given দেওয়া আছে, ইন the box বক্সে দেওয়া ইনস্ট্রাকশন নির্দেশনাগুলোকে তুমি ব্যবহার করবা, অ্যাবোভ উপরে, টু মেক তৈরি করতে, your own kite তোমার নিজের ঘুড়ি তৈরি করতে, অ্যাট হোম বাড়িতে। তার মানে বাড়িতে তোমার নিজের একটা ঘুড়ি বানাতে উপরের বক্সে দেওয়া নির্দেশনাগুলো ব্যবহার করো। একটু আগে অ্যাক্টিভিটি বিতে আমরা যে নির্দেশনাগুলো পড়লাম সেই নির্দেশনা অনুযায়ী তুমি বাড়িতে এটাকে ট্রাই করবা। এরপরে দেখো you may decorate, decorate মানে সাজাবা, your kite তোমার ঘুড়ি, উইথ কালার পেপার, কালার পেপারের মাধ্যমে, স্টিকার্স স্টিকারের মাধ্যমে, অ্যান্ড পেইন্ট এবং রং করার মাধ্যমে। তার মানে তুমি তোমার ঘুড়িটি রঙিন কাগজ, স্টিকার বা রং দিয়ে সাজাতে পারো। You may use তুমি ব্যবহার করতে পারো, one of the following sample নমুনা, নিচে যে নমুনাগুলো দেওয়া আছে এইরকম নমুনাও তুমি ব্যবহার করতে পারো, ফর ডেকোরেটিং সাজানোর ক্ষেত্রে, your kite তোমার ঘুড়ি সাজানোর ক্ষেত্রে। তার মানে তুমি ঘুড়ি সাজানোর ক্ষেত্রে এই টাইপগুলোকেও তুমি এই নমুনাগুলো দেখতে পারো। তার মানে এমনটা রং করতে পারো, এমনটা পারো, নতুবা এমনটা রং করতে পারো, কেমন? ওকে, তিনটে স্টেপ তুমি ফলো করতে পারো, এইভাবে তুমি রং করতে পারো। এরপরে দেখো ব্রিং, ব্রিং মানে আনায়ন করো, your kite তোমার ঘুড়ি আনায়ন করো, টু the class ক্লাসে, অন the day দিনে, কোন ফিক্সড, ফিক্সড মানে নির্ধারণ করা, বাই your teacher তোমার শিক্ষক দ্বারা, তার মানে তোমার শিক্ষক কর্তৃক নির্ধারিত দিনে তোমার ঘুড়িটি শ্রেণীকক্ষে আনো। Your school তোমার স্কুল নতুবা ক্লাস, হয় তোমার স্কুল নতুবা তোমার ক্লাসে, মে অর্গানাইজ, অর্গানাইজ করা মানে কি আয়োজন করা, আয়োজন করতে পারে আ কাইট ফেস্টিভ্যাল, একটা ঘুড়ির মেলা আয়োজন করতে পারে, উইথ অল the kites সকল ঘুড়ি মেড তৈরি করা হয়েছিল বাই you তোমার দ্বারা, তার মানে তোমাদের তৈরি করা সকল গুণী তোমাদের বিদ্যালয় নতুবা তোমার শ্রেণী কর্তৃক আয়োজিত গুণীর মেলা আয়োজন করতে পারে, সেখানে তুমি সবগুলো আনতে পারো। ওকে, আজকের অ্যাক্টিভিটি শেষে শিক্ষক তোমাদেরকে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে। আর এই পাশে মার্কিং করার ক্ষেত্রে প্রতিবার একই রকম থাকবে, শুধুমাত্র যতটা অ্যাক্টিভিটি শেষে তোমার মূল্যায়ন করবে ওই মূল্যায়নের অ্যাক্টিভিটি অনুযায়ী পারফরম্যান্স ইন্ডিকেটর এই পিআই গুলো আলাদা হবে। তার মানে আজকের পিআইটা হবে এটা, এটার উপরে তোমাকে মূল্যায়ন করা হবে। আর এই মূল্যায়ন ছকটা কিভাবে পূরণ করতে আমরা প্রত্যেকটা ইউনিটেরই প্রথম ক্লাস এটা সেটা শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো।